হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আমার একটা ভীষণ আনন্দের দিন, আর সেই আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকে কোনো আমি রান্নার ভিডিও নিয়ে আসিনি, একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের অনেক উপকার হবে। অনেক আমার আপুরা জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হয়, সেই কারণে বলেছিলাম যে আমি যে এইভাবে তো বলা সম্ভব নয়, একটা ছোট্ট ভিডিও নিয়ে আসবো, তাহলে আমার আপুরা সহজে এটা দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা হয়তো ভীষণ উপকৃত হবে আপনাদের। এই জন্য আমি এই ভিডিওটা শেয়ার করতে এসেছি। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার মতো ছোট্টখাটো ইউটিউবার, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর আমার মতো এতটা আপনাদের প্রবলেম ফেস করতে হবে না। তাহলে এর জন্য অনেকটা পরিশ্রম করেছি। অনেকে এটা বলে থাকেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব না করেই এই গুগল অ্যাডসেন্স হাতে পাবেন। কখনো কিন্তু এটা পাবেন না, এটা একদমই ভুল। এর জন্য এটা অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে 4000 ঘন্টা ওয়াচ টাইম করার পর আমি দেখুন পেয়ে গেছি। সব কিছু পূরণ করতে হবে, তাহলে কিন্তু এই অ্যাডসেন্সটা পেয়ে যাবেন। আমি কিন্তু অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছি, আর এটা পেয়েছি মাত্র 5 দিনে। শুনলে অবাক হয়ে যাবেন, আমি 5 দিনে মাত্র এই গুগল অ্যাডসেন্স হাতে পেয়ে গেছি। আপনারা যদি পেতে চান তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা ফলো করুন, তাহলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে যাবেন। এর জন্য প্রথমে যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন আর 1000 সাবস্ক্রাইব, তখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে এই গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য। আমিও প্রথমে এটা অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর দেখতেই পাচ্ছেন, এটা আমাকে টাইম দিয়েছিল 3 সপ্তাহ মতো। 3 সপ্তাহ পরে আমি ভাবছি এটা কতদিন লাগবে, 3 সপ্তাহের মধ্যে হবে না হবে না, এরকম অনেক ভাবনা চিন্তা করছিলাম, অনেক টেনশান হচ্ছিল আমার। তারপরে দেখলাম 10 দিনের মধ্যে আমার কাছে একটা নোটিফিকেশান চলে এসেছে যে আমি এটা ঠিকঠাক মতো করতে পেরেছি ফর্মটা ফিল আপ। কীভাবে করেছি সেটাই আপনাদেরকে বলবো, সেই ভুলটা যেন আপনাদের না হয়। যখনই এই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ঠিক মতো অ্যাপ্লাইটা করতে হবে। আর ঠিক মতো কথার অর্থ হলো আপনার সঠিক যেটা ঠিকানা সেটা প্যান কার্ড, ভোটার কার্ড অথবা আধার কার্ড, যেটা আপনার কাছে সব থেকে ঠিকঠাক মনে করবেন সেইটাই কিন্তু অ্যাপ্লাই করবেন, তা নাহলে এটা আপনার কাছে সহজে আসবে না। আমি এটা ঠিক মতো দিয়েছিলাম, আমি আধার কার্ড দিয়ে এই ফিল আপ করেছিলাম। এটা ফিল আপ করার পর যাদের কাছে প্যান কার্ড আছে প্যান কার্ড দিয়েও করতে পারেন, যেটা আপনাদের কাছে সঠিক হবে সেটা দিয়েই কিন্তু করবেন, তাহলেই হবে। যদি ভাবেন প্যান কার্ড সঠিক তাহলে প্যান কার্ড দিয়ে করবেন। আমি প্যান কার্ডটাও ব্যবহার করেছিলাম, আধার কার্ডটা সব কিছু আমার ঠিক, সব কিছু একই ছিল, সেই জন্য প্রথমে আধার কার্ডটাই বললাম, কিন্তু প্যান কার্ডটার মধ্যে সবথেকে সঠিক থাকে, আমারও সঠিক সব কিছুতেই আছে। সেটা দিয়ে ফিল আপ করার পরই 10 দিন পর আমাকে দেখালো ঠিক আছে সব কিছু। তারপর আমাকে ভেরিফাই করতে হয়েছিল। 10 দিন পর যখন ওটা আমি পেলাম নোটিফিকেশানটা, তারপরে আমি ভেরিফাই করলাম। ভেরিফাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার ঠিকঠাক ঠিকানাগুলো দেওয়া থাকে। আমার একটা ভুল হয়ে গিয়েছিল, সেই ভুলটা যেন আপনারা কখনোই করবেন না। এই কারণে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি আমার ফোন নাম্বার দিতে ভুলে গিয়েছিলাম। এই ফোন নাম্বারটা না দিলে কিন্তু হবে না আমার প্রিয় বন্ধুরা, ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে। এই কারণে ভেরিফাই করার সময় আমি ভাবলাম ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে, তাহলে দিয়ে দিই। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলাম। আর যেটা আপনারা সবসময় ব্যবহার করেন যে ফোনটা, সেইটাই কিন্তু দেবেন, তাহলেই খুব তাড়াতাড়ি এটা পোস্ট মাস্টারের মাধ্যমে আপনাদের কাছে আসবে। কারণ ওনারা যদি বুঝতে না পারে, আপনার ঠিকঠাক ঠিকানা খুঁজে না পায়, তাহলে এটা তো পাবেন না। এই কারণে ফোন নাম্বারটা অবশ্যই ঠিক মতো দেবেন। আমিও ফোন নাম্বারটা দিয়েছিলাম আর অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমার মতো যারা ছোটোখাটো ইউটিউবার ক্রিয়েটার আছেন, অনেক স্বপ্ন দেখছেন আমার মতো, তাদেরকে বলবো, অনেক কষ্ট করে যখন এই ইউটিউবে এসছেন, গুগল অ্যাডসেন্স হাতে পেতে চাইছেন, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, হয়তো উপকৃত হবেন। আমি এইভাবে সব কিছু ঠিকঠাক করে টিয়ে তারপরে অপেক্ষা করছিলাম কবে জানি না কি হবে, ঠিক মতো হয়েছে কি হয়নি। আমাকে সময় দিয়েছিল 3 সপ্তাহের। আর 3 সপ্তাহ সময় দেওয়ার পর অনেকে বলেন, আমি শুনেছিলাম যে আমার অনেক ইউটিউবার ভাইদের আপুদের দেখেছি, বলেন যে আমি 1 বছরেও পাইনি, 6 মাসেও পাইনি গুগল অ্যাডসেন্স হাতে। এইসব শোনার পর আমার না অনেক টেনশান হচ্ছিলো যে জানি না পাবো কি পাবো না, কতদিন সময় লাগবে, এরকম ভাবছিলাম। কিন্তু না, জানি না, হ্যাঁ আপনাদের ভালোবাসায় হয়তো আপনাদের দোয়ায় আমি 5 দিনের মধ্যে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছি। আর এতটা যে খুশি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারাও যেন আমার মতো 5 দিনের মধ্যে অতি সহজে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে যান, সেই কারণে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। একটু যদি উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কিছু জানার থাকে সেটাও আমাকে বলবেন, সমস্যা হলে যে কিভাবে পাবো আপু দিদিভাই সেটা আমাকে একটু জানাবেন, আমি অবশ্যই বলে দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো এটা এইভাবে করার পর 5 দিন পর এটা হাতে পেয়ে গেলাম, খুবই ভালো লাগছিল। প্রথমে তো এটা আমার যেহেতু ফোন নাম্বারটা দেওয়া ছিল, আমি তো অপেক্ষা করছিলাম কবে পাবো, যেহেতু 3 সপ্তাহ টাইম দিয়েছে, ক মাস লাগবে জানি না। আমি অবশ্য সেদিন বাড়িও ছিলাম না, একটু বাইরে ছিলাম। আর আমাকে পোস্টমাস্টার ফোন করেছিল। ফোন করার পর হ্যাঁ জিজ্ঞাসা করলো যে কোন জায়গায় এটা এই নূরজাহানের নামে এসছে, হ্যাঁ কোথায় গেলে এই ঠিকানাটা পাবো। আমি তো ফোনটা যখনই বললো তখনই আমি ভেবেছি আমার এটা গুগল অ্যাডসেন্স নিশ্চয়ই চলে এসেছে। সত্যি আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আমি তো বললাম যে এইভাবে এই জায়গায় আসবেন, আমি থাকবো, তাহলে পেয়ে যাবেন। আর আমি দ্রুত তাড়াতাড়ি কিন্তু ফোন নাম্বারটা থাকার কারণেই কিন্তু আমাকে ফোন করেছিল, আর এই কারণে আমি ছুটতে ছুটতে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পর আমি এই গুগল অ্যাডসেন্সটা দেখে আমি এত খুশি হয়েছি যে কি বলবো, আর থাকতে পারলাম না। এই আনন্দ ভাগ করার জন্য আপনাদের সঙ্গে চলে এলাম শেয়ার করতে। আপনারা হয়তো ভীষণ উপকৃত হবেন আমার এই ছোট্ট একটু ভিডিও দেখে। আমি কারণ ছোট্ট একটা ইউটিউবার, আর যেটুকু জানি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশি কিছু বাড়িয়ে কিন্তু আপনাদের কিছুই বলছি না, যেভাবে পেয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই অ্যাডসেন্সটা আমি হাতে পাওয়ার পর একটা ছোট্ট ভিডিও শুরু করে দিলাম যে আপনারা যেন এইভাবেই সব কিছু ঠিকঠাকভাবে পারফেক্টভাবে করবেন, তাহলে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে যাবেন। সকলেই চায়, যারা আমার মতো একজন ইউটিউবার ছোট্ট বড় হতে চান, তারা চান কবে এটা হাতে পাবো, আর আমাদের এই সত্যি এই মূল্যবান জিনিসটি কবে যে হাতে পাবো ভাবছিলাম, আর পেয়েও গেছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো এটা সম্ভব না। আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আমার পাশে আছেন, সেই কারণে এটা আমি পেয়েছি। এটা সব কিছুই কিন্তু আপনাদের, আপনাদের জন্য সব আমার এইটুকু পাওয়া। আমার পাশেই থাকবেন, এইভাবে আমাকে ভালোবাসা দেবেন। আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে। আপনারা যদি সঙ্গে থাকেন, এইভাবে ভালোবাসা দেন, নিশ্চয়ই আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আর যারা নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের আমার ভালোবাসা এইভাবে দিয়ে যাবেন। ভীষণ ভীষণ হ্যাপি আমি আজকে অনেকটা পরিশ্রম করে। আজকে হয়তো অনেকের কাছে এটা হয়তো বেশি মূল্য নয়, কিন্তু আমার কাছে এটা সত্যিই বলছি কল্পনার বাইরে যে আমি এটা কখনো হাতে পাবো, এটা আমি কখনো ধারণা ছিল না। তারপরেও হাতে পেয়েছি, অনেকটা পরিশ্রম করেছি, কারণ আপনারা সবটুকুই জানেন। আপনারা আমার সঙ্গে ছিলেন যখন আমার লাইভ, আমার ভিডিও দেখেছেন, আমাকে সাপোর্ট করেছেন, এই কারণেই তো আমি এখানটায় আসতে পেরেছি। এইটুকুই আমার কাছে অনেক অনেক পাওয়া। এরপরেও সব কিছু পার হতে চাই। আপনারা যদি আমার সঙ্গে না থাকেন, আমি কখনোই হয়তো এই পথটা অতিক্রম করতে পারতাম না। আপনারা যে আমার সঙ্গে ছিলেন, আমি ভীষণই ভীষণই খুশি আপনাদের ভালোবাসা পেয়ে। এইভাবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আশা করবো আপনারা সকলে আমার পাশে থাকবেন, নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলেই থাকবেন, এভাবে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা কিন্তু এইভাবে আমি যে নিয়মে বললাম সেই নিয়মে ফর্ম ফিল আপ করবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন এই গুগল অ্যাডসেন্স, কোনো অসুবিধা হবে না। কারণ আমার কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক ঠিকানা ভেরিফাই করতে পারলে, ফোন নাম্বার দিতে পারলে কোনো অসুবিধা হবে না। সেইখানে বারবার করে বলছি, এটা যদি হাতে পেতে চান, আপনার ঠিকানাটা অবশ্যই একদম যেটা ঠিক আছে সেটা দিয়ে করবেন, সেটা প্যান কার্ড হোক বা আধার কার্ড, তাহলে কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আমার কিন্তু অনেক সমস্যা হয়েছিল, কারণ আমাকে বলার মতো কেউ ছিল না। আমি এক ভাইয়ার ভিডিও দেখে প্রত্যেকটি ভিডিও তার আমি ফলো করতাম, আর সেগুলো দেখে এটা আমি ফর্মটা ফিল আপ করেছিলাম। অবশ্য আমার ছেলে আমাকে অনেকটা সাপোর্ট করেছে, এই কারণে আমি এগুলো করতে পেরেছি। যাদের পাশে থাকার মতো কেউ নেই তাদেরকে বলবো অবশ্যই এই ছোট্ট ভিডিওটা দেখবেন, দেখবেন আপনাদের অনেক উপকার হবে। আর এইভাবে আপনারা গুগল অ্যাডসেন্স খুব সহজে হাতে পেয়ে যাবেন। আমিও সেই ভাইয়ার ভিডিও দেখে এইভাবে ধীরে ধীরে সব কিছু পরস্পর করছিলাম, তারপরে কিন্তু এটা আমি পেয়ে গেছি। ফোন নাম্বারটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আশা করবো আমার ভিডিও দেখার পর আপনারা কিন্তু অবশ্যই ফোন নাম্বারটা দেবেন, সেই ভুলটি আর করবেন না, তাহলে আর আপনাদের আমার মতো সমস্যাটা হবে না, আর খুব সহজেই এটা পেয়ে যাবেন। আমি এই কারণে এই ছোট্ট ভিডিওটা নিয়ে এসেছি, আপনারাও দেখবেন, উপকৃত হলে আমাকে কমেন্ট করে জানাবেন, এইভাবে ভালোবাসা দেবেন। জানি এটা অনেকের হয়তো উপকার হবে, আমি হয়তো সেরকম কিছু জানি না, যেটুকু জানি সেইটুকুই শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেইটুকু দেখতে পেয়ে যদি আপনারা উপকৃত হন আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি অসুবিধা হয় তাহলেও আমাকে জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদেরকে বলার চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে যে আপনারা কীভাবে কী করবেন না করবেন সেটা আমাকে বলবেন। যদিও আমি ভিডিওর মধ্যে সব কিছুই বলে দিয়েছি, শুধুমাত্র এই তিনটে জিনিস খেয়াল রাখলেই আপনারা ঠিকঠাক মতো গুগল অ্যাডসেন্স হাতে পেয়ে যাবেন। আজ আমি অনেক খুশি, অনেক খুশি। হ্যাঁ, এই খুশিতে আমি যে কী বলবো, যখন এটা আমি হাতে পেয়েছি সত্যি মনে হচ্ছিলো যে না, জীবনে হয়তো প্রথম যে ধাপটা ইউটিউব চ্যানেলে আমি হয়তো পূরণ করতে পারলাম, সবটাই আপনাদের ভালোবাসায়। এটা আমি বারবার করে বলছি, সকল বন্ধুরা আমাকে একটু এইভাবে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন, তাহলে আমি খুব সহজে কিন্তু সামনের পথগুলো এগিয়ে যেতে পারবো। এই ভিডিওতে আর সেরকম বেশি কিছু বললাম না, যেটা আপনাদের প্রয়োজন সেটাই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।